কি বাঁচাই রাখা গজি চাষি, বাঁচাই রাখা গজি চাষি, মাই বাকি মার কুড়ে মালি কি বয়া এক না খাতায়া এক সেই খাতির গেলে বহি, বয়া এক না খাতায়া এক সেই খাতির গেলে বহি। একটা একটা সবাই চিসা, একটা একটা সবাই চিসা, কোয় সহি সহি, কোয় সহি সহি, মাই বাকি মার কুড়ি মালি হেকি বাঁচাই রাখা গজি চাষি, বাঁচাই রাখা গজি চাষি, মাই বাকি মার কুড়ি মালি হেকি। ঘরে যাই মায়ে মোর খালি কহি কহি, ঘরে যাই মায়ে মোর খালি কহি কহি, কুলিক পিড়াই শিখাই দেলা, কুলিক পিড়াই শিখাই দেলা, বসি কে জেঠি কাকি, বসি কে জেঠি কাকি, মাই বাকি মার কুড়ে মালি হেকি বাঁচাই রাখা গেছি চাষি, বাঁচাই রাখা গেছি চাষি, মাই বাকি মার কুড়ে মালি হেকি। দিল।
পায়ের ধুলা মই মাথায় লই, বুঝলে? মনে যদি কোনো কিছু ভুল হয়েছে আমাকে মাফ করে দেবে। অজ নমঃ নমঃ মা বিনা পানি, আমি বন্দি গো চরণ খানি, আমি বন্দি গো চরণ খানি, নমঃ নমঃ মা বিনা পানি। তবে লেখা পড়া নাই কি মই মোর গহর বাণী আজ আখড়াই মুখে দয়া করে, এই আখড়াই মুখে দয়া করে, করে মা বিনা পানি মাগো, করে মা বিনা পানি, নম নম মা বিনা পানি, দয়া করে মা প্রণাম করে দয়া করে মা প্রণাম করে, নম নম মা বিনা পানি। কর্মা নব বৃন্দাবন মেলায় করে তোরা আগমন, মেলায় করে তোরা আগমন, কর্মা নব বৃন্দাবন। মন বাজার গুহা ধামের নৈকে কনয়া যত মেলার দাদা ভাইরা, মেলার যত দাদা ভাইরা, কর মানে জগন, কর মানে জগন, কর্ম নব বৃন্দাবন। মেলায় কর তোমরা আগমন, মেলায় কর তোমরা আগমন, কর্মটার নব বৃন্দাবন। কর্মটার নবন বাঁধে জয় জল করিতে যে জল, জলের মাঝে খেলা করে, জলের মাঝে খেলা করে, আমার যতন সুদন, যতনে আমার সুদন, কর্মা নব বৃন্দাবন। মেলায় কর তোমরা আগমন, মেলায় কর তোমরা আগমন, কর্মা নব বৃন্দাবন। ধনে বলে তোমার শোনো আমার বিবরণ, বাঁকা সীতা তেরে বাগা, বাঁকা সীতা তেরে বাগা, দুনয়নে বহেলর, দুনয়নে বহেলর, কর্মা কায়রাজ নব বৃন্দাবন। মেলায় কর তোরা।
আগমন দাদা তোরা তোরা আগমন কর্মা নব বৃন্দাবন।
বাবু জাগাই দিহি বাপের নাম, বাবু জাগাই দিহি বাপের নাম, ই দুনিয়ায় লেখা পড়াক দাম। ঝাড়খণ্ডে বিহারীরা লুটি লেলা ভালো কাম, ঝাড়খণ্ডে বিহারীরা লুটি লেলা ভালো কাম, ই দুনিয়ায় লেখা পড়াক দাম। বাবু জাগাই দিহি বাপের নাম, বাবু জাগাই দিহি বাপের নাম, ই দুনিয়ায় লেখা পড়াক দাম।
আছে জল খেলো, জলে এলো জলে তোমার কে আছে? আপনার মনটাই বুঝে দেখো, জল তোমার শ্বশুর, জল তোমার শ্বশুর ঘর।
নড়া দুয়ার ফুকাতে রাবণ রাজা গলয়ে, নড়া দুয়ার ফুকাতে রাবণ রাজা গল, রাবণ রাজা সীতা রানী হরণ, রাবণ রাজা সীতা রানী হরণ কে গয়া। তারি তানা তানা তারি তারে হরে তারি তানা তারি তারে তারি তানা রে। অস্তবীরে সকল কুম্বা সীতারানী মেনায়, অস্তবীর সকল কুম্বা সীতারানী মেনায়, সীতারানী তকো সীতারানী তকো হরণে। নড়া দুয়ার ফুকাতে রাবণ রাজা গলয়ে, নড়া দুয়ার ফুকাতে রাবণ রাজা গল, রাবণ রাজা সীতারানী হরণ, রাবণ সীতারানী হরণ কে গয়া।
দুয়ার কাপে রাবণ রাজা বলো হে নড়া দুয়ার কাপে রাবণ রাজা বলো। রাবণ রাজা সীতা রানী হরণ, রাবণ রাজা সীতা রানী হরণ কে দে।
ব্যথা লাগে সাহি অন্তরে ব্যথা শুনে মাগো আমার দুঃখে কর কথা। ওটা ভাই বহিল না আর দাদা দিদি তোরা যায় বাসে তো গানে কর্মা তাইরে টুসু গানে কর্মা তাইরে মন জাগে আসে যাসে মন জাগে আসে জাগে সোনা हमर মাই কাকি জেঠি ভুলেলে ক্ষমা করে দেবি যে সোনা ভুলেলে ক্ষমা করে দেবি শুনে हमर মাই কাকি জেঠি। পুলিশ প্রশাসন রাজ।